আচ্ছা, আমাদের একটা ছোট ঘটনা পাঠিয়েছেন একজন। ফার্স্টে তিনি বলছেন যে ফার্স্ট ফার্স্টে জিজুর বোন তার হাজবেন্ডের হাজবেন্ড বারিধারায় থাকতেন, পরে তার বোনের হাজবেন্ড গুলশান দুয়ে ফ্ল্যাট কেনেন, সেখানে শিফট হন এবং জিজুর বোন তার হাজবেন্ড তাদের এক বছরের একটি বেবি এবং তার হাজবেন্ডের মা একটি কাজের বুয়া নেওয়া হয়। ছোট বাচ্চাকে ছোট্ট বাচ্চাকে দেখে রাখার জন্য এবং দেখে রাখার জন্য এই কাজের বুয়াটাকে নেওয়া হয় বেসিক্যালি। এবং ঘটনাটি সেই ফ্ল্যাট থেকেই শুরু। কয়েকদিন ওইখানে থাকার পর কিছু আনন্যাচারাল জিনিস ফিল করার ফিল করেন এবং আপু এবং তার হাজবেন্ড দুজনেই এটা ফিল করেন। আচ্ছা, লিখেছেন এভাবেই, মানে শব্দগুলো হবে যে আপু এবং তার হাজবেন্ড দুজনেই এই ঘটনা ফিল করেন, কিন্তু লিখেছেন বলে আমি তার মতো করে পড়ছি আর কি। যেমন হঠাৎ করে আপু যেই রুমে থাকতো ওই রুমের লাইট অফ হয়ে যাওয়া কিছুক্ষণের জন্য, এবং এরকমও হতো যে ঘরের লকড দরজা খুলে যেত। ভাইয়া এবং আপু ফার্স্টের দিকে এত গুরুত্ব দেননি, বাট রাতে তারা খুব ডিস্টার্ব ফিল করতেন। তার একটু ডিসক্রিপশন দিচ্ছি। একবার ভাইয়া এবং আপু ঘুমাতে যাওয়ার পর তারা আলমারির ভেতর ভেতরের দিক থেকে মনে হলো যে কেউ একজন যেন হালকা সাউন্ড শুনতে পায় একটা, মানে ঠিক ভেতর দিক দিয়ে, আলমারির ভেতর দিক দিয়ে একটা শব্দ আসছে। একটু পর কন্টিনিউয়াসলি সাউন্ড হওয়ার পর আপু উঠেন এবং আলমারি খুলে খুলে ফেলেন চাবি দিয়ে, বাট দেখেন যে ভেতরে কিছুই দেখতে পান না তিনি, যে কিছুই নেই ভেতরে, কিন্তু ভেতর থেকে শব্দটা আসছিল, লাইক কোনো পোকা সাউন্ড করছে কিনা। যেহেতু নতুন উঠেছেন বাসায়, সুতরাং আরেকটু সন্দেহ হয় তার। দেন লক করে আবার ঘুমাতে চলে আসেন। দেন ঘুমাতে আসার পর আবার সাউন্ড শুনতে পান একইভাবে আলমারির ভেতর থেকে, এবং শব্দটা হচ্ছে খাটের দরজা, আচ্ছা খাটের দরজায় এবং কাঠের দরজায় শক্ত কিছু দিয়ে হালকা বাড়ি দিলে যে সাউন্ড হয় ওই রকম একটা শব্দ তিনি শুনতে পাচ্ছিলেন। বাট যেহেতু ওইখানে শুধু কাপড় ছিল এবং এরকম সাউন্ডটা খুব অদ্ভুত লাগছিল তখন। দেন কয়েকদিন পরে আস্তে আস্তে তাদের ঘুমাতেই খুব অসুবিধা হয়। প্রায় রোজ রাতেই এমন সাউন্ড হতো, হয় আলমারিতে না হলে ওয়াশরুমের ডোরে। এবং এক আরেকদিন রাতে প্রায় তিনটার দিকে ওই লকড আলমারি হঠাৎ করে খুলে যায়। আপু উঠে গিয়ে দেখেন কেউ চাবি দিয়ে খুলে যেরকম ভাবে খোলে সেভাবেই লকটা খোলা আলমারির, মানে বন্ধ একটা লক খুললে যে অবস্থা হয় আর কি, কিন্তু কোনো চাবি নেই। আপু অনেক অবাক হয়ে গেলেন, because আপু ঘুমাতে যাওয়ার আগেই আলমারিটা লক করে গিয়েছিলেন। এটি এবার এটি একবার হলে আপু হয়তো ভাবতো যে হয়তো আপনি লক করতে ভুলে গিয়েছিলেন।
কিন্তু এটি অনেকবার হয়েছে। আর আপু বলে আপু বলেছেন যে তিনি বুঝতে পারছেন না যে লকটাতে লকটাতে কেউ মানে লকটা কে খুলছে, কজ লকটা খুললে একই সাউন্ড হয় ন্যাচারালি। আর অনেক সময় এমনও হয়েছে যে রাতে ওই আলমারি খুলে ফ্লোরে জিনিসপত্র সব পড়ে থাকতে দেখা গেছে। সো তার কয়েকদিন পরে এরকম ভাবে চলছিল এবং তার কয়েকদিন পর একদিন সন্ধ্যায় ভাইয়া তার বেবি আর সার্ভেন্ট সহ একটি দাওয়াতে যান। শুধু বাসায় ছিল ভাইয়ার মা। আপু যাওয়ার সময় তাদের রুমের লক রুমটা লক করে দিয়ে গেছিলেন এবং এসে শুনলেন তার মা বলছে, বাবা আমাকে আর এই বাসায় একা রেখে কোথাও যাবে না। ভাইয়া আস মানে জিজ্ঞেস করলেন যে কেন, কি হয়েছে? তখন তার আম্মা বললেন যে তোরা যাওয়ার পর আমি আমার রুমে বসে দোয়া পড়ছিলাম, হঠাৎ দেখি তোদের রুমের দরজা দরজা কি যেন পেছন দিক দিয়ে ধাক্কা দিচ্ছে অনেক জোরে জোরে, মনে হচ্ছে ভেঙে ফেলবে। আবার আহ মুখ দিয়ে ডোরের মানে নখ দিয়ে ডোরে আঁচড় কাটছিল। আমি তখন তোদের রুমের সামনে যাই, রুম লাগানো থাকায় আমি খুলতে পারিনি। তো আমি আওয়াজ আওয়াজ দিলাম যে ভেতরে কে? কোনো উত্তর দেয় না কেউ, শুধু ধাক্কা দিচ্ছে দরজা। আমি ভয় পেয়ে আমার রুমের দোয়া পড়তে পড়তে এগিয়ে আসি, মানে চলে আসি এবং একটু পরে ধাক্কা দিচ্ছিল যে মানে ধাক্কা দিচ্ছিল কে জানি জোরে জোরে, মানে লিখেছেন খুব মানে এলোমেলো ভাবে, আমি পড়তে একটু সমস্যা হচ্ছে। মানে ব্যাপারটা এরকম ধরনের যে তিনি তার মা বাসায় একা ছিলেন এবং তিনি হঠাৎ করে দেখলেন যে তাদের তার ছেলের ঘর থেকে ভেতর থেকে একটা সাউন্ড আসছে এবং মনে হচ্ছে ভেতর থেকে কেউ যেন দরজায় টোকা দিচ্ছে, এরকম একটা সাউন্ড আসছে। এবং সেই সাউন্ডটা শুনে তিনি ঘরের কাছে গেলেন এবং দেখলেন যে ঘরের দরজা লকড, তিনি খুলতে পারলেন না। এবং তিনি যখন আওয়াজ দিলেন যে ভেতরে কে, তখন তিনি ভেতর থেকে কোনো আওয়াজ পেলেন না এবং নিজের রুমে ফিরে আসার সঙ্গে সঙ্গে আবারও তিনি সেই আওয়াজ শুনতে পেলেন। এরকম অনেক প্রবলেম ফেস করার পরে এক মাস পরে ভাইয়া বন্ধ আচ্ছা ভাইয়া বাধ্য হন ওই ফ্ল্যাটটি ছাড়তে। এটি ঘটেছিল দু হাজার দশের লাস্টের দিকে এবং আমি নিজেও একবার ওই ফ্ল্যাটে গিয়েছিলাম বেড়াতে, বাট কোনো কিছুই শুনিনি যে ওই ফ্ল্যাটে হন্টেড বা এরকম কিছু। ফ্ল্যাট ছাড়ার পর জিজুর কাছ থেকে এটা শুনি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ঘটনা শেয়ার করব। এই ঘটনাটা মা, আমার খালা এবং আমার নানি এক্সপেরিয়েন্স করেছিলেন নাইনটিন সিক্সটি ফাইভ এর দিকে। তখন এলাকায় অনেক বন জঙ্গল ছিল। সেই সময় আমার নানার একটা বড় আয়তনের আম এবং লিচুর বাগান ছিল। বাগানটার ভেতর দিয়ে পাশের এলাকায় যাওয়ার একটা শর্টকাট পথ হিসেবে শর্টকাট একটা রাস্তা ছিল যেটা ইউজ করা হতো। এবং তিনি বলছেন বাট বাগানটা নাকি ভীষণ ভয়ঙ্কর টাইপের ছিল। দিনের বেলাতেই সেখানে অনেক জিন চলাফেরা করতো এই বাগানের ভেতর দিয়ে, এরকম শোনা যায়। সাডেনলি একদিন বাগানের ভেতর একটা বয়স্ক ভদ্রলোকের লাশ পাওয়া যায়। ধারণা করা হয় যে ওনাকে মার্ডার করা হয়েছে। সো পুলিশ আসে এবং তদন্তের জন্য লাশ হসপিটালে নিয়ে যেতে হয় আর নানার কাছে হেল্প চাওয়া হয়। সো নানা তার বাসার রাখালকে গরু গাড়ি করে লাশটা নিয়ে যেতে বলেন। দেন লাশটা নিয়ে যাওয়া হয় এবং পোস্টমর্টম করতে করার জন্য সেটা নিয়ে যাওয়া হয় বেসিক্যালি। এবং লাশটার কোনো ওয়ারিশ পাওয়া যায় না এবং সেই জন্য আবার যেটা করা হয় সেটা হচ্ছে তাই নানা নিজে লাশটা দাফনের ব্যবস্থা করেন। সো লাশটা এগেইন সেম গরুর গাড়িতে করে বাসায় নিয়ে আসা হয় এবং নানা বাড়ির সামনের খোলা প্লেসটায় একটা জোড়া বড়ই গাছের নিচে লাশটা রাখা হয়। দেন এক টাইমে দাফন করা শেষ হয় এবং পরের দিন আমার মা এবং খালা নানিকে নিয়ে রাত্রিবেলায় যেটা হচ্ছে সবকিছু ঠিকঠাক হয়ে গেল এবং পরের দিন রাতের বেলা তারা বাথরুমে যাচ্ছিলেন এবং সেটা ছিল একটু বাসা থেকে দূরেই, জ্যোৎস্না রাত্রি, মোটামুটি আলো বাইরে। সেই টাইমে বাথরুম বাড়ির বাইরে হতো এবং সে কারণে সেই বাথরুমটিও তার ব্যতিক্রম নয়। দেন বাড়িতে আসার কিছুক্ষণ পর হঠাৎ করে মা কিছু দূর থেকে ভেসে আসা আর্তনাদ এবং কান্নার শব্দ শুনতে পান এবং নানিকে বলেন। নানি খালা একইভাবে তারাও সেই শব্দটা শুনতে পান এবং কান্নার শব্দটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং ভয়ঙ্কর ও তীব্র হতে থাকে। হঠাৎ করে মা, খালা এবং নানি খেয়াল করেন যে বেশ কিছু দূর দূরে একটা মানুষের মতো কিছু একটা রাস্তা দিয়ে এগিয়ে আসছে। পরনে সাদা কাপড়। আরেকটু কাছে আসার পর সবাই চিনতে পারে যে হ্যাঁ, এই ভদ্রলোকটি সেই ভদ্রলোক, সেই বৃদ্ধ ভদ্রলোক যাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল বাগানটির মধ্যে, যার লাশ বাগানের ভেতর পাওয়া গিয়েছিল এবং যার পরনে সাদা কাপড়টা আসলে কাপড় ছিল না, ওটা একটা কাফন ছিল এবং কাফন জড়িয়ে সেই ভদ্রলোকটি হেঁটে আসছেন। দেন নানি মা এবং খালাকে নিয়ে দৌড় দেন ঘরের ভেতরে এবং এর পরপরই কান্নার শব্দটা একদম সেই বড়ই গাছের তলা থেকে আসতে শুরু করে যেখানে লাশটাকে পাওয়া গিয়েছিল এবং ধীরে ধীরে সেটা ভয়ঙ্কর আর্তনাদের রূপ নেয়। মনে হচ্ছিল কেউ তাকে অনবরত আঘাত করছে। সেই দিন নানার বাসায় ভয়ানক মানে একটা ব্যাপার ঘটে গিয়েছিল এবং সেই দিন নানার বাসায় একজন বৈঠকখানায়, বৈঠকখানা অর্থাৎ যেটাকে ড্রয়িং রুম বলি আমরা, সেই বৈঠকখানায় এক মেহমান ছিলেন এবং ওনার একটা অপারেশন হয়েছিল। তবুও তিনি ভয়ে বেড থেকে নেমে দরজাটা ঠেলে দরজাতে মানে দরজায় জাস্ট পিঠ ঠেকিয়ে রাখেন আর কি, যদিও যদিও দরজাটা আটকানোই ছিল। দেন একটু পরে কান্নার শব্দটা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে। সবাই বুঝতে পারল কান্নার শব্দটা সেই বাগানের দিকে চলে যাচ্ছিল যেখানে লাশটা পড়েছিল। মা আরো বলল, সেই মৃত ব্যক্তিটাকে দেখে মনে হলো তার খুব কষ্ট হচ্ছে, তার হাঁটার শক্তি নাই, বাট সে দৌড়ানোর ট্রাই করছে, পারছে না। মনে হচ্ছিল তার কাছে সময় খুবই কম, তারপরও কারো ওপর ভর করা বা ভয় দেখানো এমন কিছু ঘটে নাই, বাট যেই পথটা ধরে তাকে নিয়ে যাতায়াত করা হয়েছিল সেই পথ এবং যেই পথ ধরে তাকে কবর কবরে নিয়ে যাওয়া হয়েছিল, সেই পথে তাকে মানে দেখা তাকে দেখতে পাওয়া গেছিল সেই মৃত ব্যক্তিটাকে। এই ঘটনার পর সেই মৃত ব্যক্তিটির আত্মার সান্ত্বনা শান্তির জন্য নানা দোয়া মাহফিলের একটা আয়োজন করেন এবং আমার নানা একজন হাজী মানুষ, তিনি কবর জিয়ারত করেন এবং কোরআন তেলাওয়াত করেন। তারপর থেকে আর কিছু দেখা যায়নি। নানা মাকে বলেছিলেন মৃত্যুর পর ফার্স্ট চল্লিশ দিন আত্মা এরকম ছাড়া থাকে এবং এই সময় সে দোয়া চাওয়ার জন্য আহ ছুটে বেড়ায়। হয়তো এই ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই কিছু একটা ঘটেছিল, তাই তারা আইডিয়া করেছেন। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই জিনিসটা একসাথে অনেকগুলো মানুষ <clears throat> মানুষ দেখেছিলেন এবং অনেকগুলো মানুষ বলতে তার নানি, তার খালা এবং তার মা, এবং যেই ভদ্রলোকটি তাদের বাসায় সেদিন মেহমান হিসেবে ছিলেন তিনিও এই ঘটনাটা দেখেছিলেন। সুতরাং এতগুলো মানুষ একসঙ্গে এই ঘটনাটা দেখেছিলেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে সেইখানে যে বলি বলি করে বলা হয়ে ওঠেনি, কিন্তু আমি যার কাছে ঘটনাটি শুনেছি আমার মনে হয় বলা উচিত। আমি যার কাছ থেকে ঘটনাটি শুনেছি তার আচ্ছা তিনি আমার এক সম্পর্কে দাদা হন। তিনি কবিরাজ ধরনের মানুষ এবং বিভিন্ন সমস্যার চিকিৎসা করেন। এছাড়াও তিনি বিভিন্ন রকমের তদবির করেন। তার কাছে নাকি জিন আছে। কোনো লোক যদি তার কাছে চিকিৎসার জন্য তিনি যায় তাহলে তিনি তাদের মাধ্যমে ওই লোকের ওপর কোনো খারাপ কাজ বা কোনো খারাপ মন্ত্র করেছে কিনা সেটা দেখাশোনা করেন এবং তাকে তাকে চিকিৎসা করেন। তো গত গ্রীষ্মের ছুটিতে যখন আমি বাড়ি যাই আমার কিছু সমস্যা হয়। আমার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার শুরু করি। আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল, কিন্তু আমি কিছুতেই পড়তে পারছিলাম না। পড়তে বসলেই মাথা ভারী হয়ে যেত এবং খুব ঘুম ঘুম পেত, যা আমার আগে কখনোই হয়নি। আগেই বলে রাখি, যেহেতু আমি ছোটবেলা থেকেই মোটামুটি খারাপ ছাত্র ছিলাম না এবং আমাদের পরিবারের অন্যদের চেয়ে একটু উন্নত, তাই গ্রামে আমাদের কিছু শত্রু ছিল। গ্রাম এলাকায় সাধারণত যা হয়। আমার মায়ের ধারণা আমার ওপর কেউ কিছু করেছে, যদিও আমার সেরকম কিছু মনে হয়নি। তাই তিনি আমাকে নিয়ে সেই কবিরাজ দাদার কাছে গেলেন। তার বাড়ির আমাদের গ্রামে হলেও তার আমার আমার সাক্ষাৎ তার সাথে আমার সাক্ষাৎ কম ছিল, কারণ ছোটবেলা থেকেই বেশিরভাগ সময় আমি শহরে পড়াশোনা করেছি। তাই সব কথা শুনে আমি পরদিন সন্ধ্যায় আসতে বললেন আর বললেন যে রাতের বেলা তিনি আমাকে দেখবেন। পরদিন আমরা যখন তার কাছে গেলাম, তিনি বললেন যে আমার কাছে কোনো আমার কোনো কাছের মানুষ হিংসা করে খাবারের সাথে খারাপ কিছু খাইয়েছে, কিন্তু তার নাম বললেন না। এরপর তিনি আমার কিছু চিকিৎসা করলেন এবং একটা তাবিজ দেন। যা হোক, আল্লাহর রহমতে আমি ওই সমস্যা আমার আর বর্তমানে নেই। চিকিৎসার সময় আমি তার কাছে জিন সম্পর্কে বা এরকম প্যারানর্মাল ঘটনা শুনতে চাইলে তিনি কিছু বলতে চান না। অনেক অনুরোধ করার পর তিনি একটা ঘটনা বলেন। ঘটনাটা এরকম যে কবিরাজ দাদা একজন পীরের মুরিদ এবং বহুদিন ধরে একটা মাদ্রাসায় শিক্ষকতা করেন।
যখন তিনি একটু যুবক ছিলেন তখন তিনি একদিন একটা কাজে তিনি বগুড়া শহরে গিয়েছিলেন সাইকেল নিয়ে এবং ফিরতে তার রাত হয় আনুমানিক এগারোটা। বগুড়া শহর থেকে আমাদের গ্রাম সাত আট কিলোমিটার হবে। তিনি বাজার থেকে কিছু মাছ কিনলেন এবং যেহেতু তিনি অনেক কিছু জানেন তাই ভয় না করে কোথাও না থেকে রাতেই মাছ নিয়ে সাইকেলে করে আসছিলেন। রাস্তায় স্বভাবতই কোনো গাড়ি ছিল না। কিছু দূর পর রাস্তার পাশে একটা পুকুর এবং ঝোপঝাড় আছে, লোকজন ওই জায়গাটা ভালো না বলেই জানে। তিনি যখন ওই জায়গার কাছাকাছি আসলেন তখন দেখলেন লাল শাড়ি পরা একটা মহিলা থামার জন্য ইশারা করছে। কাছে আসার পরে তিনি বুঝলেন যেটা অন্য কিছু, সাধারণ কেউ না, কারণ আশেপাশে অনেক দূর কোনো বাড়িঘর নাই এবং এত রাতে একজন মহিলা মানুষের অন্ধকারে এভাবে থাকার কথা না। তিনি মহিলাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে আর এত রাত্রে এখানে কি? কবিরাজের বাড়ির কাছে একটি বড় অনেক পুরাতন বটগাছ আছে। মহিলা বলল, আমি আপনার পেছনে সাইকেলের পেছনে চড়ে ওই জায়গায় যাব, আপনি তো ওই দিক দিয়েই যাবেন, আমাকে ওই দিকে একটু নামিয়ে দিলেই হবে। কবিরাজ বলল, ওইখানে তো কোনো বাড়ি নেই, তুই ওইখানে এত রাত্রে একা একা গিয়ে কি করবি? সে বলে, আমার কাজ আছে, ওইখানে আমাকে যেতে হবে। কবিরাজ তখন আরো ভালোভাবে বুঝতে পেরে কথা না বাড়িয়ে বলল, নিতে পারি যদি তুই সামনে বসিস, সাইকেলের সামনে বসতে বলছেন। এবং মজার ব্যাপার হলো ওই মহিলা কোনোভাবেই সামনে বসতে রাজি হলো না, কারণ সামনে বসলে সে কোনো ক্ষতি করতে পারবে না। কিছুক্ষণ তর্ক করার পর মহিলাকে না নিয়েই কবিরাজ সাইকেল জোরে চালিয়ে দোয়া পড়তে পড়তে বাড়ি চলে গেলেন এবং তিনি বললেন যে এভাবে সামনে জিন ভূতকে নিয়ে কোনোভাবে যদি তার চুল বা কাপড়ের টুকরা ইত্যাদি নিয়ে নেওয়া যায় তাহলে সারা জীবন ওই জিন গোলাম হয়ে থাকে। এই ঘটনায় তিনি শেয়ার করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র Sohel Rana, thank you Sohel Rana আমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার জন্য।
ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই টাটা।